তুমি ফ্লোরে বসে আবার খেলা করতেছো? নবাব বেনে, ওকে কি বলছি? আকে এখানে বসো, এখানে এখানে বসো। তালহা, তালহা, মাম্মার কথা শোনো, তাহলে কিন্তু তোমার ঠান্ডা লাগবে। আর এই যে নাক দিয়ে পানি ঝরলে কিন্তু মায়েসরা স্কুলে যাইতে নিষেধ করছে। আইমান সাদিক ভাই লিখে, আচ্ছা সাথী আন্টি লিখেছে, আপু আমার নেট সমস্যা, ফুপু আমার নেট সমস্যা। ও আচ্ছা। এই শিল্পী আপু, ঢাকায় আপনি কোন জায়গায় আছেন একটু জানাবেন, আর দেশের বাড়ি কোথায় যেন আপনার? আইমান সাদিক ভাই লিখেছে, দেশের সব কিছু ঠিকঠাক হোক, তারপর আমরা 4-5 জনে যাবানি ওনার কাছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আগে হচ্ছে শিল্পী আপুর সাথে কথা বলি, দেখি সে কি বলে। সে অনেক দিন আগে একটা বিকাশ নাম্বার দিয়েছিল, বুঝছেন? ঢাকা মিরপুরে থাকে। শিল্পী আপু, আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা দিয়ে আইমান সাদিক ভাইয়া হচ্ছে যোগাযোগ করতে পারবেন। ভাইয়া যদি পারে ওরকমভাবে আপনাকে হেল্প করতে, তাহলে অবশ্যই হেল্প করবে। ভাইয়া তো বলেছে, তো ওই যে ভাইয়া কিন্তু লিখেছে, দেশের সব কিছু ঠিকঠাক হোক, তারপর আমরা 4-5 জনে যাবানে ওনার কাছে, মানে আপনার কাছে গিয়ে আপনাকে সহযোগিতা করবে। সাথী আন্টি লিখেছে, কি হয়েছে আপুর? সাথী আন্টি, এই যে মোস্তাফিজুর আইডি থেকে আমাদের শিল্পী আপু, বুঝছেন, উনি ঢাকা মিরপুরে থাকে। ওনার হচ্ছে বিয়ে হয়েছিল, একজন সন্তান হয়েছে, মেয়ে না ছেলে আমি জানি না। তো ওনার হচ্ছে ডিভোর্স হয়ে গেছে। তো ডিভোর্স হওয়ার পরে উনি এখন ঢাকায় থাকে। তো ওখানে বোনের বাসায়, মানে বোনের সাথে আর কি থাকে। তো উনি হচ্ছে একটা পাঞ্জাবির কারখানায় কাজ করে সম্ভবত। আপু একটা কারখানা দিতে চাচ্ছে। আইমান সাদিক ভাই লিখেছে, লাইভে তো নাম্বার দেওয়া ঝামেলা। না আপু একদিন দিয়েছিল, বুঝছেন, এখন যদি আপু দিতে পারে তো আপু দিবে, আর তার যেহেতু টাকার প্রবলেম। সাথী আপু লিখেছে, আপু আমাকে একটু বলবেন। সাথী আন্টি। রাসেল ভাই লিখেছে, হ্যাঁ দরকার হলে আমিও হেল্প করব। আচ্ছা রাসেল ভাইয়া বলেছে রাসেল ভাইয়াও হেল্প করবে যদি দরকার হয়। আর আমাদের বাংলাদেশে তো ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার লাইভে এসে যেহেতু হচ্ছে সে বলতেছে তার টাকার প্রয়োজন, এই যে আইমান সাদিক ভাইয়া, দেশের পরিস্থিতি তো জানেন, অনেকেই কিন্তু দুই নাম্বারই ব্যবসা করে, বুঝতে পারছেন? মানে মিথ্যা কথা বলে কিন্তু অনেকেই এরকমভাবে টাকা নিয়ে তারপরে হচ্ছে টাকা ই করে খায়, আসলে সে সব দিক দিয়ে ভালো, এরকমও কিন্তু অনেক ঘটনা হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যাকেই হেল্প করেন একটু যাচাই বাছাই করে আসলে সত্যি কিনা সব কিছু বুঝে শুনে তারপরে হচ্ছে আপনি হেল্প করবেন, যাকেই হেল্প করেন, বুঝছেন? আর আমার লাইভে এসে যেহেতু সে টাকা চাইতেছে, আমি কিন্তু ভাই কোনো দায়ভার নিতে পারবো না। পরে যদি আপনারা বলেন যে আপনার জন্য আমরা তাকে হেল্প করলাম কিন্তু সে এই কাজ এটা না সেটা করলো, ভাই আমি কিন্তু এর মধ্যে নাই। আপনারা যাকে হেল্প করবেন দেখে শুনে বুঝে কোনটা সত্যি কোনটা মিথ্যা সব যাচাই করে তারপরে হেল্প করবেন। আয়মান সাদিক ভাই লিখেছে, আমি চারজনে একটা কোচিং চালাই, যে কোনো, আচ্ছা যেখানে এখনও 300 জন নাকি, যেখানে 300 জন গ্রাম থেকে হয়ে গেল, গ্রাম থেকে আসা শিক্ষার্থীদের বিনামূল্যে পড়ায়। ও আচ্ছা। সাথী আন্টি লিখেছে রাসেল, তারপরে সাথী আন্টি লিখেছে ফুপু বলেন। আচ্ছা, আয়মান সাদিক ভাইয়া লিখেছে সেখান থেকে সবার কাছ থেকে 100 টাকা করে উঠালেও 30,000 টাকা উঠবো। আচ্ছা, সাথী আন্টি লিখেছে রাসেল ভাইয়া, রাসেল ভাই লিখেছে সাথী কি হয়েছে। আয়মান সাদিক ভাই লিখেছে আমি তার কাছে গিয়ে হেল্প করব, সে আমাকে ধোকা দেক আর যাই করুক। হ্যাঁ ঠিক বলছেন। রাসেল ভাই লিখেছে সাথী বলো। সাথী আন্টি লিখেছে রাসেল। একদম আয়মান সাদিক ভাই আপনি আমার মনের কথাটা বলেছেন। আপনি যেহেতু ছেলে মানুষ, মিরপুরে আপনার যাওয়াটা কোনো ব্যাপারই না। আপনারা 4-5 জন মিলে যদি যান আর সেখানে গিয়ে সব জেনে শুনে তারপরে যদি আপনারা এই কাজটাতে মানে সহজ।